দেখো ওখানে কাঠঠোকরা আছে দুটো, লালি তো ওখানে শুয়ে আছে। আর এই যে কাঠবিড়ালিদের কাণ্ড দেখো, কয়েকটা কয়েকখানা আছে এখানে। এই দেখো, এই যে দুটো গাছে, এই দুটো গাছে, আবার ওই গাছে একটা, এই মাথায় একটা, কতগুলো এসে জুটেছে দেখো। হুম, দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি, ওরে বাবা। এদিকে কাঠঠোকরা, এদিকে কাঠবিড়ালি, সবাই দৌড়াদৌড়ি করছে। ওরে বাপরে বাপ, কাকে ছেড়ে কাকে দেখাবো। কাঠঠোকরাগুলো দেখতে কি সুন্দর হয় না, হলুদ রং আর মাথায় ঝুঁটি থাকে লাল লাল। আম, কিছুটা আবার ওই এ মাছরাঙাও হয় না, মাছরাঙার মতো বেশ, মাছরাঙাগুলো সুন্দর দেখতে হয়। উফ বাবা, দেখো দেখো কতগুলো এই গাছে এই গাছে, এ কি মজা, ওরে বাবা রে বাবা। এই যা এইখানে দুজন, এই এই দেখো এখানে একজন চলে এসছে। এদের দেখলেই না সময় কেটে যায়। চললো চিনুর মতো করছে, একবার করে লেজ তোলে, লেজ তোলে ত্রিং তীর বেগে দৌড়াচ্ছে। এই যে কোকিল, কাঠঠোকরাটা ওই লালি যেখানটা আছে ওই দিকটাতে গেছে। আসলে কি হয়, লালিকে এখানটা খেতে দেওয়া হয়, তো খেতে দিলে ওর পুরো খায় না। কালু যেরকম পুরো খাবার খেয়ে নেয়, লালি কিন্তু খায় না। দেখো এখানে আবার তিনখানা রয়েছে। তো তখন এই জায়গাটা না জল দিয়ে ধুয়ে দেওয়া হয়, তো ভাতগুলো এই মাটির ওখানটা গিয়ে পড়ে থাকে, আর যতক্ষণ না আবার ধোয়া হয় সিমেন্টের ওপরেও থাকে। তো ওই ভাতগুলোই এই কাঠবিড়ালি, তারপরে বিভিন্ন রকম পাখি, কোকিল খায়, তারপরে ওই কুটুম পাখি আসে, সাতভাই চম্পা আসে, তারপরে ডাউক আসে, মানে ডাক পাখি যেটা বলি সেটা আসে, এরা এসে এসে খায়। দেখো কি সুন্দর গাছের মাথায় বসে বসে খাচ্ছে। এই একটা ঘুরছে নিচে। এখানে সব ভাতগুলো এই জায়গাটা পড়ে আছে, তো ওই জন্য ওরা ওই এত কাণ্ড করছে আনন্দের চোটে। তো ওরা খাওয়া দাওয়া করুক, আমি কাজকর্ম করছিলাম করি। ওদেরটা দেখো কত সুন্দর সুন্দর, কিন্তু ঠান্ডা নেই। শীতের সময় ঠান্ডা না হলে আবার শরীর টরীর খারাপ করে। আর এরকম ওয়েদার আমার পক্ষে ভালো, আমাদের বাড়ির মেয়েদের পক্ষে এরকম ওয়েদার ভালো কাজকর্মের জন্য, তাই না? ঠান্ডাতে তো কাজ করা যায় না। দেখো জল খাচ্ছে কেমন, মেঝেটার মধ্যে একটু জল পড়ে আছে সেগুলো খাচ্ছে।
না, ওরা থাকুক, খেলুক, খাওয়া দাওয়া করুক, ঘুরপাক খাক। এই একটা দেখো, একটা জিনিস দেখাই, এই দেখো কুটুম পাখি দেখেছো কি করছে? বিস্কুটের কৌটে ঠোকা মারছে, বুঝতে পারছো কাণ্ডটা দেখো। বিস্কুট খেতে সবাই ভালোবাসে, আমার হাজবেন্ড এটা বলে। দেখছো মানে বিস্কুটের কৌটো আছে জানলাতে, অবস্থা দেখেছো? তো ঢুকে যাবে মনে হচ্ছে ঘরে, পর্দা অবশ্য ওখানে দেওয়া আছে, ঢুকে গেছে। দেখো কাণ্ডটা। এই দেখো আমি চেয়ারে বসে আছি ঢুকে, ঠিক আছে, আমি জানলা দিয়ে বেরোচ্ছি। কেন? এই যে কমলা লেবু আছে এখানটাতে, এই জন্য বেরিয়ে গেল। এই যে বিস্কুটের কৌটো ঠিক এসেছে গন্ধে, যে এখানে খাওয়ার আছে, খাবো। কুটুম পাখি ঘরে চলে আসছে, তার মানে কুটুম আসবে নাকি? ওই যে কুটুম পাখি, ওনারটা তো ঘুঘু পাখি নামলো। দেখো ওদের কাণ্ড কারখানা। ডাক পাখি, এই ছাতিম পাখিগুলো ওই যে গাছের মধ্যে রোদ পোয়াচ্ছে। বুলবুলি না কি পাখি ডাকছে কি সুন্দর করে, না দোয়েল পাখি মনে হয়। তো ওদের আর দেখলে তো সময় কাটবে না, কারণ ঘরে অনেক কাজ আছে। অনেকটা সময় কাটিয়েছি সকাল থেকে, টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, আর সকালেও কফি খেয়েছিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর বিছানা দেখলে যে সমস্ত গোছগাছ হয়নি, তো বিছানাটা ভালো করে গুছিয়ে বড় ঘরটা পরিষ্কার টরিষ্কার করে এসেছি। মানে বড় ঘরটা মোছা হয়ে গেছে, আর আমার যে রান্নাঘরে আর একটা ছোট্ট ঠাকুর ঘর আছে, ওই ঘরটাও মোছা হয়ে গেছে। আর এখন মেজে নিলাম বাসনগুলো, আর সিঙ্কটাও ভালো করে মেজে পরিষ্কার করে নিলাম, আর গ্যাসটা মুছে নিলাম। আসলে কাল রাতের বাসন আর সকালে টিফিনের বাসন সব মিলিয়ে ছিল, আর এর মধ্যে কিছুটা জমেও ছিল, মানে এই বাস্কেটটার মধ্যে মাজা বাসন। তো এগুলো এখন গুছিয়ে নিয়েছি, আর রান্নাঘরটা একটু পরিষ্কার করে তারপর স্নানে যাব। আর গ্যাস ট্যাস মুছে নিয়েছি। আসলে রুটি করলে না ভীষণ রুটির গুঁড়ো পড়ে, আর যদি সকালে আবার যদি রান্না করি তরকারি টরকারি করলে সেটার যে তেল একটা ছিটে ছিটে পড়ে, দুটো মিলিয়ে একদম মানে মানে অবস্থা খারাপ হয়ে যায়, ভীষণ নোংরা হয়ে যায়। তো ভাবলাম যে একেবারে একটা মেজে পরিষ্কার করে নিই, তারপরে রান্না করবো। আজকে এমনি রান্নার ঝামেলা নেই, ভাত করব আর ডাল একটু ফোড়ন দেবো, আর ভাবছি আজকে লাউ চিংড়ি করব। তো গ্যাসটা মুছে নিয়েছি, আর মানে মেজে পরিষ্কার করে নিয়েছি। আর গ্যাসের তলায় তো দুটো প্লেট রাখি যাতে কোনো কিছু পড়লে সেটা উতলে না পড়ে, মানে নোংরা না হয়। আর এদিকটা দেখো হালকা হালকা রোদ আসছে, আর রৌদ্র হচ্ছে, মেঘলা হচ্ছে, শীতের তো দেখা নেই, কিন্তু আমাদের বাড়িদের বাড়ির মেয়েদের জন্য খুব ভালো একটা আদর্শ মানে একটা সময়, ওয়েদার, সময় বলতে ওয়েদারটা, কারণ কাজকর্ম করতে কোনো কষ্ট হচ্ছে না। এরকম ওয়েদার যদি সারাটা বছর থাকে, আহা কি আনন্দই না হতো। তো যাই হোক, রান্নাঘরটা মুছে টুছে আর সমস্ত মাজা ঘষা তো করেছি দেখালাম। তো এখন চলে এসেছি উঠোনে, আর এখন গাছগুলোতে একটু জল দিয়ে দিচ্ছি। আর সকালবেলা আজকে আমার হাজব্যান্ড উঠে পাম্প চালিয়ে নিয়েছে ছটার সময় উঠে, একদম টাটকা টাটকা জল। তো বাসন টাসন ধুলাম, বেশ কষ্ট টষ্ট হলো না। আর এদিকের গাছগুলোতে একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। আর এই যে কুন্দ গাছটা আছে না, কুন্দ গাছটাতে পুরো একদম সাদা সাদা হয়েছিল, কাদা কাদা মতো, কারণ ওই রাস্তা দিয়ে সমস্ত ভ্যানে করে যে মাটি নিয়ে যায় সেগুলোই উড়ে উড়ে পড়ে। তো আজকে গাছটাকে পুরো স্নান করিয়ে দিয়েছি, মনে হচ্ছে যেন বর্ষাকালের মতো। আর যেটা বললাম, আমাদের লোডশেডিং হয়ে যাচ্ছে সাগরমেলার জন্য কাজ হচ্ছে বলে। আর আজকে ওই জন্য আমার হাজব্যান্ড সকাল সকাল বলে যে জলটা তুলে নি, তো জল তুলে নিয়েছে, ব্যাস আজকে সারাদিন আর লোডশেডিংই হয়নি। তো ভাবছি যে এইটাই করবো, সকালে উঠে জল টল তুলে নেবো, তাহলে আর লোডশেডিং হবে না। তো যাক, তো এখন গাছটা, গাছের এই দিকগুলোতে ভালো করে মাটি টাটি ভিজিয়ে দিলাম, দিয়ে এখন স্নানে যাবো। আর উঠোনে অবশ্য আমার হাজব্যান্ড সকালে ভিজিয়ে দিয়েছিল। আমি সকালে না ঘুম থেকে উঠে ভাবছি কি বৃষ্টি হলো নাকি উঠোনটা ভিজা। তো আমার হাজব্যান্ড বললো যে ট্যাঙ্কে ঠান্ডা ঠান্ডা জলগুলো ছিল, ভাবলাম জল তুলবো, মিশে যাবে, তাহলে একটু উঠোনটা ধুয়ে দিই, মানে কাদা কাদা মতো থাকে তো ওই জন্য। তো যাই হোক, গাছগুলোকে স্নান টান করিয়ে দিয়ে এবার আমি যাব স্নানে। আর দেখছো কিরম মেঘলা, কেমন রৌদ্র, এই এই চলছে, মানে ভালো করে যেন মানে সব জায়গাতেই একই অবস্থা, মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের অবস্থা খুবই খারাপ। মানে কবে যে শীতের দেখা পাবো জানি না। এবছরে পৌষ মাসে শীত কোথায় যে উধাও হয়ে গেল। সোয়েটার, একটা হুডি, নাইটি কেনার ইচ্ছা ছিল পরার জন্য, কারণ ঘরে কাজকর্ম করতে সুবিধা হয়, বেশ মাথাটাও মোড়ানো থাকবে, কিন্তু আর কেনা হয়নি। ভেবেছিলাম কিনবো, তো যেহেতু ঠান্ডাটা পড়ছে না বলে না ভাবছি থাকবে কিনতে হবে না, থাকবে কিনতে হবে না, এরকম একটা ব্যাপার চলছে। হ্যাঁ, কড়া ঠান্ডাটা পড়লে তখন হয়তো কেনা হয়ে যেত, কারণ আমার হাজব্যান্ড বলেছিল যে অর্ডার দিয়ে দাও, তো সেইটা গড়িমসি হচ্ছিল। আমি শুধু শুধু ঠান্ডা পড়ছে না, কিনে কি করবো, <laughs> এরকমই একটা হচ্ছিল। তো যাই হোক, তো এখন বেশ মজাতেই আছি, যেন মনে হচ্ছে সত্যি ফাল্গুন চৈত্র মাস, চৈত্র মাসও ঠিক না, ফাল্গুন মাস, সুন্দর একটা ওয়েদার। তো এখন যাবো স্নানে। আর পাইপটা কলের মুখ থেকে খুলে গেছে, আবার এসে ঠিকঠাক করে আবার জল টল দিয়ে। তো দেখো আমি স্নান টান সেরে এখন ফিরছি। আর বেশি বললাম যে রান্না বান্না করবো না, তো এখন একটু পুজো দেবো। আর আমি না স্ট্যান্ডের মধ্যে ফোনটা রাখিনি, সেই যেখানটা আমাদের ওই অ্যালোভেরা গাছটা আছে না, বালতিটা রাখা, বালতির মধ্যে মানে যেখানটা টব রাখা জায়গা হয় আমাদের, তো ওইটার মধ্যেই রেখেছি ফোনটাকে। আর ওই জন্য ওর মধ্যে ফ্রন্ট ক্যামেরা, ওটা না জুমও করা যায় না ফ্রন্ট ক্যামেরাতে, জানি না আমি ওটা পারিও না, করছি যখন তখন বলছে যে ওটা করা যাচ্ছে না, তো এই জন্য। তো যাকে তো এখন স্নান টান সেরে এসেছি, আর এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে নেবো আর পুজো দেবো, পুজো দিয়ে আর যাবো রান্না করতে। তো চলো এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। আর ভেবেছিলাম চালটাকে ভিজিয়ে দিয়ে যাবো, আর চালটা ভিজিয়ে দিয়ে আর যাইনি, তো ভাবলাম একেবারে বসিয়ে দেবো। আর এটা হচ্ছে আমাদের রেশনের চাল, তো কিছুদিন বাদে আবার তো রেশন ধরতে হবে, তো বালতিটা খালি করতে হবে। তো এই চালটা আমরাও খাই আর লালি কালিকেও ওদেরকেও দিই। আর আমরা এমনিতে দুধেশ্বর চালটাই খাই, আর দুধেশ্বর চালটা বেশি ভালো লাগে আমার। আর এই রেশনের চালটাও খেতে বেশ ভালো, ভালো টেস্ট। আমার হাজব্যান্ডও এই চালটা খেতে ভালোবাসে, কারণ ও তো ঝুরঝুরে ভাত খেতে খুব ভালোবাসে। আর এই চালটা একটু মোটা হলে কি হবে, কিন্তু বেশ ঝুরঝুরে মতো হয়, গায়ে গায়ে লেগে যায় না। তো আর এই চালটার একটা স্বাদও আছে ভালো। আমার বাঁশকাঠি বা বাসমতি চালের থেকে এই এই রেশনের যে এখন যে চালটা দেয় একদম পরিষ্কার ভালো স্বচ্ছ চাল, আর যেটা দুধেশ্বর চাল, এই দুটো চাল আমার খেতে বেশ ভালো লাগে। আর এই যে রেশনের চালের মধ্যে না একটা সাদা সাদা মতো চালের মতো থাকে, তো আগে জানতাম না, আমার বোনের হাজব্যান্ডই বললো যে এই চালের মধ্যে নাকি ভিটামিন দেওয়া থাকে, যে সাদা সাদা মতো যেগুলো থাকে দেখে মনে হবে হয়তো পোকা চাল বা কিছু হয় না চালের মধ্যে সাদা সাদা মতো, কিন্তু যখন ভাত করা হয় না তখন ওটা না কিরম একটা সাবু টাইপের, একটু হরহরে টাইপের হয়, চালের মতোই সেপ হয়। তো সেটা জানলাম যে এটা আমাদের ভিটামিন দেওয়া। আসলে মহামারীর সময় থেকে এই চালগুলো দেওয়া শুরু হয়েছে তো, যাতে গরিব মানুষদেরও পুষ্টি হয়, তো তার জন্যই এইটা দেওয়া। তো এইবারে চালটাতে দেখলাম কম পরিমাণে দেওয়া, এতদিন আরো বেশি পরিমাণে ছিল। আর আমি যখন ভয়েস দিচ্ছি আসলে রাত্রি সাড়ে বারোটা বাজে, ভিডিওটা আমি এডিট করে এমনি রেখে দিয়েছিলাম দুপুরবেলা, আর এখন আবার এডিট করিনি, মানে জুড়ে জুড়ে রেখেছিলাম। রাত্রিবেলা এখন আবার একটু দেখে টেখে নিয়ে এখন ভয়েস দিচ্ছি, তো ওই জন্য আমার হাজব্যান্ড এখন নাক ডাকছে, তোমরাও সেটা শুনতে পাচ্ছ, কিছু করার নেই। আর দেখো এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, আর বললাম যে ভাতটা দেখো বসিয়ে দিচ্ছি, আর বললাম যে তোমাদের সাথে শেয়ার করলাম যে লাউ চিংড়ি বানাবো, তো লাউ চিংড়িটা বানিয়ে নিচ্ছি। আর এখানে আমুদি মাছ কালকে বানিয়েছিলাম, তো তেলটা করার মধ্যে একটু তেল মতো ছিল, তো ওর মধ্যেই বসিয়েছি। তো লাউ চিংড়ি এমনি কোনো ঝঞ্ঝাট নেই, তাড়াতাড়ি হয়ে যায়। আর লাউটা না বাড়িতে অনেকদিন বেশ ছিল, চিংড়ি মাছের অপেক্ষায় থাকতে থাকতে ওর অবস্থা বুড়ো বা বুড়ি হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বলেছিল যে লাউ চিংড়ি করতে হবে না, তুমি ওটা ডাল করে নিও। তো আমি বললাম না, আমি লাউ চিংড়িই করবো, চিংড়ি মাছ যাতে দেবো তাতেই টেস্ট হয়ে যায়, তাই না? তো বুড়ো বুড়ি সেভাবে হয়নি, হ্যাঁ একটু দানা মতো হয়েছিল, দানাগুলো বাদ দিতে লাউটা এমনি ঠিকঠাক হয়ে গেছে। আর ঘরে কিছুটা কড়াইশুঁটি ছিল, ভাবলাম দিয়ে দিই, কারণ নতুন কড়াইশুঁটি আবার এর মধ্যে আসবে। তো এবারে এখন সমস্ত মশলা দিয়ে জিরে, রোস্টেড জিরাগুলো দিলাম।
টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত দিয়ে। তো লাউটা একটু বড় বড় করে কেটেছি, এই কারণে ভেবেছিলাম একটু প্রেশার কুকারে দেবো। আর আসলে লাউটা যখন ফালি করি না, মানে বটি বা একটু মানে কুচি কুচি করি, আঙুল আমার ঠিক কাটবে, তো ওই আঙুলটাকে একটু মানে এ করে করে ওরকম একটু বড় বড় করে কাটা হয়েছে, কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। আর লাউটা একদম গলেও গেছিলো, প্রচুর জল বেরিয়েছে।
তো এখানটাতে একটু শুকনো লঙ্কা, একটু সাদা জিরে আর তেজপাতা ফোড়ন দিলাম, আর এর মধ্যে একটু হিংও ফোড়ন দিলাম। তো এই ফোড়নটা ছোলার ডালে দেওয়া হয়, তাই না? তো আমি আজকে মুগ ডালে ফোড়ন দিচ্ছি। আগে না যখন ইন্ডাকশান ছিল না, আমি এইভাবেই ডাল রান্না করতাম, একেবারে ফোড়ন দিয়ে এরকম বাটিতে বসিয়ে দিতাম। তো এর মধ্যেই এখন ডালটা ফোড়ন দিয়ে দিলাম। ডালের মধ্যে বেশ ফোড়ন চেঞ্জ করে করে দিলে ভালো লাগে। একটু ঘি দিচ্ছি। তো আমাদের এমনি ডাল বেশি সেদ্ধই খাওয়া হয়, ফোড়ন খাওয়া হয় না। তো আজকে একটু অন্যরকম ভাবে রান্না করলাম ডালটা। তো ডাল কমপ্লিট, এখানে রেখে দিলাম। আর এদিকে লাউটা হচ্ছে, হয়ে এসছে, লাউটা সেদ্ধ হয়ে গেছে। আসলে লাউটা বেশ কয়েকদিন হয়ে গেছে ঘরে রয়েছে চিংড়ি মাছের অপেক্ষায়। তো আমার হাজব্যান্ড বলেছিল ডাল করে নিতে, লাউ ডাল করলে একটা বিশাল ব্যাপার হয়, আর লাউ ঠিক সেদ্ধ হয়ে যায়। ভেবেছিলাম প্রেশার কুকারে একটু দেবো, একটা করে সিটি পড়ে যাবে, আর দিলাম না, যে এমনি সেদ্ধ হয়ে যাবে। দেখো কত জল বেরোলো লাউ থেকে। তো লাউয়ের মধ্যে একটু চিনি দিই, চিনি না দিলে ঠিক ভালো লাগে না। আর জলটা যদি একটু মরে যায়, তারপরে দেবো ধনে পাতা।
তো লাউ চিংড়ি রেডি। এর মধ্যে একটু বড়ি দিলে ভালো হতো, তাহলে আর জলটা তাড়াতাড়ি টেনেও নিত আর খেতেও ভালো হতো। বড়িটা আবার আলাদা করে ভাজবো, তো ভাবলাম যাকে বড়ি ছাড়াই রান্না করে নিলাম।
চলো লাঞ্চ মেনুটা তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানে আছে করলা ভাজা, সামান্য একটু করলা ভাজা, ঠিক আছে। এখানে আছে ফুলকপির তরকারি, সামান্য একটু, এটা কালকের তরকারি ছিল, ওটা ভাতে পাতে খেয়ে নেবো, কোনো কিছু ফেলা যাবে না। আর এখানে হচ্ছে মুগ ডাল। তো এখানে রুই মাছ আছে, এটা আমি খাবো, হাজবেন্ড খাবে না হয়তো, শুধু মাছ তো, সবজি থাকলে খেতে হয়। একটু ডালটা করেছিলাম, ডাল আছে। আর এখানে হচ্ছে লাউ চিংড়ি, ব্যাস এই দিয়ে দারুণ খাওয়া দাওয়া আজকে দুপুরবেলা হয়ে যাবে। এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা। তো ওরা এখন এসে গেট ধাক্কাচ্ছে, ঘুমিয়ে পড়েছিলাম আমরা।
তো কলের পাইপ আর যা যা সরঞ্জাম দরকার সেগুলো দিয়ে যেতে মানে দিয়ে যাচ্ছে। আর দেখি কবে এর মধ্যে মানে ওটাকে লাগিয়ে নিতে হবে। তা দরকারি কাজ ফেলে না রাখলেই ভালো, তাড়াতাড়ি কাজটা করিয়ে নিলে আমরাও একটু নিশ্চিন্ত হয়ে যাব। তো এগুলো এখন গুছিয়ে গাছিয়ে রাখি, আর পাইপগুলো তো উঠোনেই রাখতে হবে, ঘরে আর রাখলেও অসুবিধা। তো যাই হোক, আজকে একটা ছোট্ট ছোট্ট ব্লগ হয়নি অবশ্য, আজকে দেখছি এখন পনেরো পনেরো মিনিটের একটা বড় ভিডিওই হয়ে গেছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর ABOKASHE DEBJANI দেখতে থেকো।